আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো আজকের ভিডিওটা যাদের বয়স 18 বছরের উপরে তারাই দেখবেন। তো আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের সমাজ এবং আমাদের তরুণ প্রজন্ম এবং এমনকি আমাদের পরিবারের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। এই অ্যাপটা আমি পেয়েছি আমার একটা ইউটিউব চ্যানেল ভিডিও তৈরি করার সময়। এবার মূল আলোচনায় আসা যাক। অ্যাপটি লাইভ এবং বিনোদনের জন্য তৈরি করা হলো। বিনোদনের আড়ালে ইমো বিজনেসের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়েছে কিছু এবং এর প্রচার করছে কিছু খানকির। এরা কিছু দেশে থেকে এবং কিছু বিদেশে থেকে এই অ্যাপসের মাধ্যমে এই কাজগুলো করে থাকে। আপনার পরিবারে কেউ এর সাথে জড়িত নেই তো? প্রথমে এই অ্যাপটি তৈরি করা হয়েছিল ভিডিও চ্যাট লাইভ শো করার জন্য, কিন্তু এখন বাস্তবতা হলো এখানে প্রতিদিন অসংখ্য অশ্লীল লাইভ স্ট্রিম হচ্ছে, যেখানে নাচ, গান, খোলামেলা পোশাক এবং অনৈতিক আচরণ প্রকাশ্য দেখানো হচ্ছে। দুর্ভাগ্যজনকভাবে এই অ্যাপের তরুণ তরুণীরা নিজেদের সম্মান, সময় আর মানকে বিক্রি করে দিচ্ছে শুধু কিছু ভিউ, ফলোয়ার এবং কিছু টাকার জন্য। সমস্যা এখানে শেষ নয়, অনেকেই এখানে আসক্ত হয়ে দিনরাত এইসব লাইভ শো দেখতে থাকে। এর ফলে নামাজ, পড়াশোনা, কাজ সবই নষ্ট হয়ে যাচ্ছে, অশ্লীলতায় আসক্ত হয়ে পড়ছে, পরিবারের সম্পর্কে ভাঙন তৈরি হচ্ছে, নৈতিক মূল্যবোধ ধ্বংস হচ্ছে। আপনি ভাবুন, আপনার ছোট ভাই, বোন বা সন্তান যদি এইসব কন্টেন্ট নিয়মিত দেখে, ভবিষ্যতে তাদের মানসিকতা কেমন হবে? এটি শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, পুরো সমাজের জন্য ভয়ঙ্কর হুমকি। এগুলো থেকে বিরত থাকবেন এবং আমাদের যা করণীয়, প্রথমত নিজেদের এই ধরনের অ্যাপ ব্যবহার বন্ধ করুন, দ্বিতীয়ত পরিবারের সবাইকে সতর্ক করুন, তৃতীয়ত সময়কে ফলপ্রসূ কাজে লাগান। এই ভিডিওগুলো না দেখে আপনারা যেমন আপনাদের যে ব্যক্তিগত জীবনে অনেক উন্নতি করতে পারবেন, যেমন আপনারা শিক্ষা, কিছু দক্ষতা এবং ইসলামিক জ্ঞান অর্জন করলে আপনারা কিন্তু অনেক এগিয়ে যাবেন। চতুর্থত অশ্লীলতা ও অনৈতিক কন্টেন্ট রিপোর্ট করুন। মনে রাখবেন, অশ্লীলতা কখনোই সুখ দেয় না, বরং ধ্বংস ডেকে আনে। আসুন নিজে এবং নিজেদের সমাজকে বাঁচাতে এই পদক্ষেপ নেই। এই অশ্লীলতা অ্যাপ থেকে দূরে থাকুন, সুন্দর জীবন গড়ুন।